হাতে আমরা তুলে দিলাম ইনশাল্লাহ তিনি সাবেক চেয়ারম্যান একজন নির্যাতিত মানুষ যাকে আজীবনের জন্য অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছিল ও মৌলা তুমি তারা রাখো তারে মারে

কোন কথা আপনাদেরকে বলি নাই অসম্ভব কোনো ওয়াদা আপনাদেরকে দেই নাই যা বলেছি ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে তারপরই ভরসা করে তা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ এবং সেই বাস্তবায়ন করা